আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অন্যরকম একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা ভাবি আমি একা, আমার হাতে থাকা যে ফোনটা, আমি আমার ফোন দিয়ে যে চ্যাটিং করি গোপনে, আমরা মনে করি আসলে আমরা গোপনে চ্যাটিং করছি, কিন্তু সত্যটা হলো তুমি যা দেখো, যা টাইপ করো, এমনকি যা ভাবো, কেউ একজন সেটা নজরে রাখছে, সেটাও কেউ একজন জানে। আসো আজ বাইকে বসে একটু অন্যরকম কথা বলি। আপনি জানেন, আপনি যখন মোবাইলে কারো সাথে আলাদা কথা বলেন, আপনি হয়তো ভাবেন সেটা খুব প্রাইভেট, অথচ আপনার মোবাইল অ্যাপগুলো আপনার মাইক্রোফোন অ্যাক্সেস করে রেখেছে। গুগল জানে আপনি কোথায় যান, ফেসবুক জানে আপনি কাকে ভালোবাসেন, আর ইউটিউব জানে আপনি রাতে ঘুমানোর আগে কি শুনেন। এমনকি আপনি যখন কিছু সার্চ করেন নাই, তখনও তারা জানে আপনি কি ভাবছেন। চিন্তা করেন, আপনি ঘরে বসে থাকা অবস্থায়ও কেউ একজন চুপচাপ আপনাকে দেখে, কেমন লাগবে? আজকের ডিজিটাল দুনিয়ায় একটা বাস্তবতা, আপনি একটা প্রোডাক্ট না কিনে শুধু খুঁজে দেখছেন, এরপর থেকেই আপনি সেই প্রোডাক্টের বিজ্ঞাপনে ভেসে যাচ্ছেন। আপনাকে ট্র্যাক করা হচ্ছে প্রতি মুহূর্তে। ইসলাম কি বলে প্রাইভেসি নিয়ে? ইসলাম 1400 বছর আগেই আমাদেরকে বলেছেন গুপ্তচরই করো না। সূরা হুজরাতে এসেছে আয়াত নাম্বার 12। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি গোপনে কারো ঘরে উকি দেয় তবে তার চোখ ফুটো করে দেওয়ার অনুমতি আছে। আজকে তো উকি দেওয়া আরো ভয়ঙ্কর। আপনি ভাবছেন আপনি একা, কিন্তু আপনার ফোনটাই আপনার পাশে একজন স্পাই বসিয়ে রেখেছে। গোপন কথা, ব্যক্তিগত ছবি, পরিবারের তথ্য, এগুলো ইসলামের দৃষ্টিতে আমানত। এগুলো কারো কাছে ফাঁস করা যায় না, মানে আমাদের সম্মান চলে যাওয়া। আর সম্মান ইসলাম কিভাবে রক্ষা করে সেটা আমরা জানি। আল্লাহ বলেন, তুমি এমন কোনো বিষয়ে অনুসরণ করো না যার সম্পর্কে তোমার জ্ঞান নাই। কিন্তু আজকের সমাজে মানুষ তো শুধু অনুসরণই করে তোমার ব্যক্তিগত জিনিস নিয়েও। আমাদের করণীয় কি? তাহলে আমরা কি করব? আমরা তো এই দুনিয়াতে বাঁচবই, ফোনও ব্যবহার করব। প্রথমত আমাদের প্রাইভেসি রক্ষা করা ইমানি দায়িত্ব। আপনার ফোনের সেটিংসে যান, যেসব অ্যাপস অপ্রয়োজনীয় পারমিশন চায় বন্ধ করে দিন। গুগলের লোকেশন হিস্টোরি অফ করুন, সিকিউর মেসেজিং অ্যাপ ব্যবহার করুন, টু স্টেপ ভেরিফিকেশন ব্যবহার করুন। সবকিছু শেয়ার করা মানে বেশি শেয়ার, বেশি ঝুঁকি। এবং আপনার সন্তানকে শেখান ওরা যেন তাদের জীবনের সবকিছু এই অনলাইন দুনিয়ায় খুলে না বসে থাকে। আর একটা জিনিস, আপনি ভিপিএন ব্যবহার করতে পারেন। ভিপিএন ব্যবহার করলে আপনাকে ট্র্যাকিং করা কিছুটা হলেও বাঁচতে পারবেন। আখিরাতের দৃষ্টিকোণে এটাকে কি বলে? প্রিয় ভাই বোন, একটা জিনিস মনে রাখবেন, আজকে গুগল আপনার কথাবার্তা রেকর্ড করে, কালকে কিয়ামতের ময়দানে আপনার নিজের হাত, নিজের চোখ, নিজের কান এগুলো সাক্ষ্য দিবে। এটা সূরা ইয়াসিন এসেছে 65 নম্বর আয়াতে। আল্লাহ নিজের হাতে আপনার ডেটা লিখে রাখেন, সেখানে কোনো মিথ্যা নেই, কোনো ভুল নেই। কাজেই এই দুনিয়ায় নিজের গোপনীয়তা রক্ষা করা যেমন দায়িত্ব, তেমনি নিজের আমল, নিজের নিয়ত, নিজের চরিত্র রক্ষা করা নিজের ইমানি দায়িত্ব। আমরা যেন এই দুনিয়ার নজরদারির ভয়ে নয়, আল্লাহর নজরদারির ভয়ে সৎ থাকি। নিজের তথ্য, নিজের জীবন, এগুলো যেন দুনিয়ার ব্যবসায়ীদের হাতে না তুলে দিই। একজন মুসলমানের জীবন শুধু প্রযুক্তি দিয়ে চলে না, তার জীবনে দরকার তাকওয়া। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করেন এবং আমাদের গোপনীয়তা, সম্মান ও ঈমান সব রক্ষা করেন। আল্লাহুম্মাস্তর ওয়ার ইয়াতানা ওয়া আমিন রাওআতানা। দেখা হবে নতুন আরেকটা গুরুত্বপূর্ণ কথায়, বাইকে বসেই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।